আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুচ্ছ ভর্তি পরীক্ষার নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে। তো তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত এবং একাডেমিক অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা হচ্ছে GST second merit analysis করব। সেকেন্ড মেরিট থেকে আমরা কি কি দেখছি। তো আমি হচ্ছে এর আগে যখন ভিডিও বানাইছি, যতগুলা ভিডিও বানাইছি সবগুলো ভিডিওতে বলছি যে তোমাদের যাদের পজিশন 20,000-এর নিচে আছে তারা সবাই বেশি বেশি ভার্সিটি অ্যাপ্লাই করার চেষ্টা করবা, বিশেষ করে যাদের পজিশন 10,000-এর ওপরে আর কি। তো আমি একটা জিনিস দেখলাম সেকেন্ড মেরিট অ্যানালাইসিস করে, আমাকে হচ্ছে প্রায় 400-500 শিক্ষার্থী হচ্ছে ইনবক্সে তোমরা হচ্ছে তাদের হচ্ছে মেসেজের যে স্ক্রিনশট মানে রেজাল্টের আর কি, তো সেগুলা দিছে। তো আমি সেগুলা রেজাল্ট দেখে মোটামুটি যা বুঝলাম, একজন শিক্ষার্থীর আমি দেখছি 8,000 কত যেন পজিশন, একজন 9,000 পজিশনেও সেকেন্ড মেরিটে সাবজেক্ট আসেনি। এর পিছে বড় একটা রিজন আমি দেখলাম, সে হচ্ছে টপ 4-5টা ভার্সিটিতে জাস্ট চয়েস দিছে, জাস্টে দিছে, তারপরে তোমার হচ্ছে এনবিএসটিইউ তে দিছে, তারপর হচ্ছে এনএসটিইউ তে দিছে, আর ইসলামিক ইউনিভার্সিটিতে দিছে। তো আবার একজনকে দেখলাম আমি 14,000 পজিশনে গিয়েও সে সাবজেক্ট পাইছে। তো এই শিক্ষার্থী যে 8,000 কত যেন পজিশন ছিল, সে আমাকে বললো ভাই আমার কি আর কোনো সম্ভাবনা নাই সাবজেক্ট পাওয়ার? তা আমি বললাম তুমি তো সাবজেক্ট পাবা হয়তোবা, কিন্তু এইখানে একটা শেষের দিকের সাবজেক্ট হয়তো দেখা যাচ্ছে তুমি পাচ্ছ। এখন তার সেকেন্ড মেরিট শেষেও সাবজেক্ট না আসার রিজনটা কি? রিজন হচ্ছে দেখা যাচ্ছে যাদের পজিশন 18 থেকে 22 কে 20 কে এরকম পজিশন পর্যন্ত তোমরা এই ইউনিটের ক্ষেত্রে সাবজেক্ট পেয়ে যাবা। পাবে কারা? যারা হচ্ছে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির যে সাবজেক্ট গুলো মানে ভার্সিটি গুলো আছে সেগুলাতে চয়েস দিছে, এবং যাদের পজিশন হচ্ছে তোমার ধরো 12,000 প্লাস, অর্থাৎ 12K plus যাদের, তারা যদি বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি ভার্সিটি গুলো চয়েস দেয় তারা সাবজেক্ট পাবে ইনশাল্লাহ। এখন এইখানে আবার চয়েস দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, কেউ কেউ কি করছে চয়েস দেওয়ার সময় মাত্র কয়েকটা সাবজেক্ট দিছে, এটা একটা হচ্ছে বড় স্ক্যাম। আমি বারবার বলছি তোমরা সবগুলা সাবজেক্ট চয়েস দিবা, বিভাগ পরিবর্তন করেও চয়েস দিবা। তোমার একটা সাবজেক্ট আসুক আগে, আসার পরে তুমি কি করো মাইগ্রেশন অন রাখো, তাইলে কি হবে যদি উপরের দিকে ওঠার সম্ভাবনা থাকে উঠবে, কিন্তু তুমি এমন সাবজেক্ট চয়েস দিছো যে সাবজেক্ট আসার সম্ভাবনাই নাই, এরকম একটা ব্যাপার। তো ওভারঅল যাদের পজিশন 18 থেকে 22 কে তোমরা বিভাগ পরিবর্তন করে সাবজেক্ট চয়েস দিছো তাদের সাবজেক্ট চলে আসবে। এবং আরো একটা কথা, যাদের ধরো টপ ইউনিভার্সিটির ওয়েটিং এ আসো দ্বিতীয় মেরিট পরে দেখা যাচ্ছে ওয়েটিং হচ্ছে 100 থেকে 150 বা 150 প্লাস মাইনাস, তারা মোটামুটি ওই সাবজেক্টের প্রতি আশা রাখতে পারো যদি সেটা টপ ইউনিভার্সিটি হয়। মিড ক্যাটাগরি বা হচ্ছে তোমার যেটা হচ্ছে সি ক্যাটাগরি বা লো ক্যাটাগরি বলতে পারি, যদিও হচ্ছে সব ভার্সিটি ভালো, তো হচ্ছে এই ভার্সিটিতে যদি তোমাদের ওয়েটিং হচ্ছে 300 থেকে 400 এই রেঞ্জেও থাকে, মোটামুটি তোমাদের সাবজেক্ট চলে আসবে আশা করা যায়, এটা আমার অ্যাজাম্পশন বলতেছে।
এটা এ ইউনিটের জন্য। এবার আসো বি ইউনিট এবং সি ইউনিট। বি ইউনিটের শিক্ষার্থীদের তুলনামূলক আমি দেখলাম ভালো পরিমাণে সাবজেক্ট যাচ্ছে, কারণ আমি দেখছি মনে হয় সম্ভবত 3700 মেরিটেও সাবজেক্ট পাইছে। তো ওভারঅল দেখা যাচ্ছে বি ইউনিট আমি আগে থেকেই বলতেছি 4500 5000 পর্যন্ত সেফ। তো গুচ্ছ আমাদেরকে কিন্তু হতাশ করতেছে না, যেমনটা রাবি আমাদের সাথে হতাশ করছে আমাদেরকে, বা রাবি অনেক শিক্ষার্থীর স্বপ্ন ভেঙে দিছে। আমরা যে জায়গায় অ্যাজাম্পশন করছিলাম যে মানবিকের জন্য মিনিমাম হচ্ছে 1500 যাবে, সেইখানে দেখা যাচ্ছে 700 কত 80টা সিটের জন্য আমাদের হচ্ছে যাচ্ছে মাত্র 1000। ঠিক তেমনি হয় বিজ্ঞান ইউনিটের জন্য 1200 1300 পর্যন্ত যাচ্ছে, এটা আমাদের জন্য হতাশাজনক। কিন্তু জিএসটি তে মোটামুটি সবকিছু ঠিকঠাক হচ্ছে, তোমাদের জন্য খুশির খবর। তো হচ্ছে এইখানে যাদের বি ইউনিট এবং সি ইউনিটেও দেখা যাচ্ছে ওয়েটিং এ তোমরা 50, 60, 100 পর্যন্ত আশা রাখতে পারো। অনেকে আমাকে বলতেছো বি ইউনিটের সাবজেক্টে দেখা যাচ্ছে ওয়েটিং আছে 400 500, তো তোমাদের সাবজেক্ট আসার পসিবিলিটি ওইটা খুবই কম। তো ওভারঅল সবকিছু তোমাদের একটা ধারণা দিলাম বি ইউনিট সি ইউনিটের ব্যাপারে। যে কোনো ধরনের আপডেট তথ্য জানার জন্য আমার হচ্ছে পেজে নক করতে পারো অথবা আমার ইনবক্সে নক করতে পারো। আর আমার হচ্ছে যদি এই দুইটা মাধ্যমের কোনোটাতে রিচ না করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01317155723, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে হচ্ছে তোমাদের রেজাল্টের এসএস এবং হচ্ছে বাকি যা আছে সবকিছু দিতে পারো, আমি তোমাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওগুলো দেখে যদি উপকৃত হও, আবারও বলতেছি সবাই সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এবং তোমাদের জন্য ভালো খবর। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।